আমাদের ভারতের সীমান্তবর্তী অঞ্চলে পাকিস্তান কয়েক হাজার ড্রোন দিয়ে হামলা চালাচ্ছে এবং একের পর এক সেই ড্রোনগুলোকে আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করে চলেছে। কিন্তু কথা হলো, এত ড্রোন পাকিস্তান পেল কোথা থেকে? তাহলে বলি, এই ড্রোনগুলোর মধ্যেই সিংহভাগই হলো তুর্কির দেয়া। এই সেই তুর্কি যার ক্রাইসিসের সময় সবচেয়ে আগে গিয়ে এগিয়ে এসেছিল এই ভারতই। তুর্কিতে যখন এক ভয়ঙ্কর ভূমিকম্প হয়ে গিয়েছিল, তখন ভারতই প্রথম তাদের সামরিক বাহিনী পাঠিয়ে উদ্ধার কাজে অংশগ্রহণ করেছিল। এই তুর্কিতে লাখ লাখ ভারতীয় প্রতি বছর বেড়াতে যায় এবং তাদের ইকোনমিতে সাহায্য করে, আর তুর্কি সেই ইকোনমি ব্যবহার করে ভারতকে ধ্বংস করার চেষ্টা করে। ধন্যবাদ বলতে হয় সেই সব ভারতীয়দের যারা তুর্কিতে বেড়াতে গিয়ে তাদের ইকোনমিকে স্ট্রং করতে সাহায্য করে। তবে প্রশ্ন হলো, তুর্কি পাকিস্তানকে কেন সবসময় সাহায্য করে? তো এই ভিডিওতে সেই কারণটা জানার চেষ্টা করব। আর যদি কেউ চ্যানেল নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো তুর্কি আর পাকিস্তানের সম্পর্ক পাকিস্তান তৈরি হওয়ার সাথে সাথেই তৈরি হয়ে গিয়েছিল। তুর্কি সেই হাতে গোনা কয়েকটি দেশের মধ্যে একটি যে প্রথম পাকিস্তানকে এক স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছিল। 1920 দশকের সময় যখন ভারতে খিলাফত আন্দোলন চরম সীমায় ছিল, তখন ভারতের মুসলমানরা তুর্কির খালিফার সমর্থনে আওয়াজ তুলেছিল। এখান থেকেই তুর্কি ও ভারতবর্ষের মুসলমানদের মধ্যে একটা ইমোশনাল সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। পরে সেটি পাকিস্তান তৈরি হওয়ার পরেও চলতে থাকে। কিছু কিছু লোকের মতে তুর্কি ও পাকিস্তানের মধ্যে জাতিগত মিল থাকার কারণে তাদের মধ্যে এই সম্পর্ক আরও দৃঢ় হয়ে ওঠে। চলুন এবার জেনে নিই তুর্কি কিভাবে পাকিস্তানকে ডিফেন্সে সাহায্য করে। পাকিস্তান ও তুরস্ক দীর্ঘদিন ধরেই দ্বিপাক্ষিক কৌশলগত ও সামরিক সম্পর্ক বজায় রেখে চলেছে। অস্ত্রশস্ত্রের আদান প্রদান ভালো মতো চলে। বিশেষ করে তুর্কি পাকিস্তানকে ড্রোন প্রযুক্তি, হেলিকপ্টার ও নেভাল সিস্টেমে সাহায্য করে। এমনকি পাকিস্তানের পাইলটদের ট্রেনিংও তুর্কিতে গিয়ে করা হয়। পাকিস্তান ও তুরস্কের মধ্যে মিলগেম প্রকল্প অনুযায়ী তুরস্ক পাকিস্তানকে 4টি করভেট যুদ্ধজাহাজ সরবরাহ করেছে। 2টি জাহাজ তুরস্কে এবং 2টি করাচি শিপইয়ার্ডে নির্মাণ করা হয়। ভারত পাকিস্তানের মধ্যে সবচেয়ে কন্ট্রোভার্সাল ইস্যু হলো কাশ্মীর ইস্যু। সেখানেও তুর্কি প্রায়ই আন্তর্জাতিক ফোরামে কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের পক্ষে কথা বলে থাকে। ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসিতেও উভয় দেশের সমবায় ঘনিষ্ঠ। এছাড়াও এর আগে হওয়া অনেক যুদ্ধে তুর্কি পাকিস্তানকে সাপোর্ট করেছে। 1965 ও 1971-এর যুদ্ধেও তুর্কি পাকিস্তানকে উল্লেখযোগ্য মাত্রায় নৈতিক বা মোরাল সমর্থন দিয়েছিল।
1965 সালে কাশ্মীর ইস্যুতে পাকিস্তানকে স্পষ্ট সমর্থন দিয়ে যুদ্ধকালীন সময়ে পাকিস্তানের আঞ্চলিক অখণ্ডতা ও আত্মরক্ষার অধিকারকে সমর্থন জানিয়ে তুরস্ক ও মুসলিম দেশগুলোকে একতা বজায় রেখে পাকিস্তানের পাশে থাকার আহ্বান জানিয়েছিল। তুরস্ক ৭১-এর যুদ্ধের সময় জাতিসংঘে পাকিস্তানের পক্ষে একাধিক বিবৃতি ও প্রচেষ্টা চালায়, যদিও বাংলাদেশ সৃষ্টির প্রেক্ষিতে সেটি বিশেষ কার্যকর হয়নি। এমনকি পুলওয়ামা অ্যাটাকের পরও ভারতের সার্জিক্যাল স্ট্রাইককে তুর্কি অ্যাগ্রেশন বলেছিল। 2023-এর পর থেকে তুর্কি প্রায়ই ওআইসি অর্থাৎ অর্গানাইজেশন অফ ইসলামিক কোপারেশনের মঞ্চে কাশ্মীর ইস্যু তুলে ধরে এবং ভারত প্রত্যেকবার তার কড়া প্রতিক্রিয়া দেয়। এইসবের পরেও আমাদের দেশের বহু পর্যটক তুর্কি আজারবাইজানে ঘুরতে যায়, কিন্তু একজন কমন সিটিজেন হয়ে আমরা কি জানি না যে এই সমস্ত ট্যুরিস্টের কারণেই আমরাই তাদের ইকোনমিকে বাড়াই এবং এই ইকোনমি পরে এই ধরনের প্রযুক্তিতে ব্যবহার করা হয়। 2020 থেকে 24 সালে ইরান, তুর্কি, আজারবাইজানে সবচেয়ে বেশি ট্যুরিস্ট ইন্ডিয়া থেকেই গিয়েছে। আর সেই ট্যুরিজম থেকে আর্ন করা অর্থ তারা আমাদেরকে বরবাদ করার জন্য তাদের প্রযুক্তিতে ব্যবহার করে এবং সেই সমস্ত অস্ত্রশস্ত্র উঠে যাচ্ছে পাকিস্তানের হাতে এবং তারা ভারতের উপরেই সেগুলোকে ব্যবহার করছে। আমাদের উচিত এই সমস্ত দেশে না যাওয়া ও তাদের ইকোনমিক গ্রোথকে কিছুটা হলেও ভেঙে দেওয়া, কারণ এই টার্কি ও আজারবাইজানের মতো দেশের বেশিরভাগটাই আর্নিং হয় এই ট্যুরিজম থেকে। তাই একজন সত্য দেশপ্রেমিক হিসেবে এই সকল দেশকে বর্জন করা উচিত। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।